অনেকেই হয়তো আজকে আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকটাই অবাক হয়েছেন। সত্যি বলতে অবাক হওয়ার কিছু নাই, এটাই সত্যি। যদি আসলে মুরগি পালন সম্পর্কে সঠিক একটা ধারণা থাকে তাহলে কিন্তু খুব অল্প কিছু, মাত্র বিশ টাকা খরচ করেও খামারের মুরগিকে বছরের পর বছর সুস্থ রাখা যায়। তো আজকে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো অনেকে আমরা হচ্ছে শখের বসে দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা মুরগি পালন করি। তো সেক্ষেত্রে আসলে আমাদের কিছু কিছু সাধারণ বিষয়গুলো আমাদের জানা থাকে না। তো আজকের টাইটেলটা এবং থাম্বনেলটা দেখে হয়তো আপনারা অনেক অবাক হয়েছেন যে মাত্র বিশ টাকায় আমাদের খামারের মুরগি সারা বছর সুস্থ থাকা সম্ভব। তো এটা আসলে কিভাবে এবং কিভাবে কি করতে হবে বা কিভাবে কি করবেন এই বিষয়টা আজকে অল্প করে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন একটা মেডিসিন, এটা হচ্ছে ফার্স্ট বেড। এটার মধ্যে মূলত এটা হচ্ছে দুইটা রোগের জন্য কাজ করে, একটা হচ্ছে ফেভার, আরেকটা হচ্ছে ইয়া পেইন। ফেভার হচ্ছে জ্বর আর পেইন হচ্ছে ব্যথা। তো আমাদের খামারের মুরগি কিন্তু বাচ্চা অবস্থায় হোক বড় হোক যে কোনো বয়সের মুরগি একটু লাফালাফি করে, তারপরে হচ্ছে দৌড়াদৌড়ি করে, প্লাস হচ্ছে ঠুকরা ঠুকরি করে। অনেক সময় দেখা যায় যে আমরা আসলে দেখি যে মুরগি সুস্থ সবল খাচ্ছে, সব কিছু ঠিকঠাক, কিন্তু তারপর একটু জিম ধরে দাঁড়ায় থাকে। তারপরে হচ্ছে অনেক সময় খাবার দাবার একটু কম খায়, অনেক সময় একটা দুইটা মুরগির পা একটু খোরা মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, যেটাকে বলে পা সঠিকভাবে ফেলতে পারে না। তো এগুলো আসলে আমাদের মতোই সাধারণ চলাফেরার জন্যই মুরগির হয়ে থাকে। তো এগুলো থেকে আপনাদেরকে পরিত্রাণের জন্য আপনারা এই ফার্স্ট বেড ওষুধটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি সপ্তাহে হচ্ছে তিন দিন খাওয়াবেন আপনারা, দুই দিন পর পর একদিন করে, দিনের শেষ প্রহরে অথবা রাতের বেলা প্রতি লিটার পানিতে বাচ্চা অবস্থায় এক গ্রাম করে দিবেন। এবং হচ্ছে মুরগির বয়স যদি আপনার ইয়ে হয় দুই মাসের বেশি হয় বা ডিম পাড়া মুরগি হয়, তো সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে আপনারা ব্যবহার করবেন। তো এতে করলে আসলে দেখা যায় যে মুরগির যে সাধারণ কিছু সিমটম থাকে, সাধারণ কিছু সমস্যা থাকে, এগুলো কিন্তু আসলে ওইভাবে মানে বৃহৎ আকার ধারণ করতে পারে না। মানুষের বেলাও কিন্তু সেম একই অবস্থা। যদি আমাদের কোনো প্রকার সমস্যা দেখা দেয়, হালকা জ্বর সর্দি অথবা ব্যথা থাকে, তাহলে কিন্তু আমরা নাপা ট্যাবলেট বা নাপা সিরাপ খাই। তো মুরগির ক্ষেত্রে হচ্ছে জ্বরের জন্য ফার্স্ট বেড বা ব্যথার জন্য ফার্স্ট বেড অনেক ফাস্ট কাজ করে। এটা আপনারা চাইলে আপনাদের সংগ্রহের মধ্যে যাদের দেশি মুরগি, তারপরে হচ্ছে টাইগার মুরগি, ফার্মো মুরগি এবং হচ্ছে হাঁস অথবা কবুতর যদি থাকে, তাহলে আপনারা এই মেডিসিনটা ইয়া করবেন, আপনাদের সংগ্রহে রাখতে পারেন। এটা অবশ্যই আশা করি যে আপনাদের মুরগি পালনের পুরো অভিজ্ঞতাটাকেই আসলে পাল্টে দিবে। এটা আপনারা সুস্থ অবস্থায় মুরগিকে ব্যবহার করতে পারবেন।
প্রতি সপ্তাহে হচ্ছে দুই দিন করে বা প্রতি সপ্তাহে সাত দিনের তিন দিন, মানে একদিন বা দুই দিন গ্যাপ দিয়ে এইভাবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি আমার মুরগি পালনের শুরু থেকে এখন পর্যন্ত আসলে প্রাইমারি ওষুধ হিসেবে সব সময় আমি আমার এই মেডিসিনটা আমার সংগ্রহের মধ্যে রাখি। তো এই ছিল আজকের বিষয়। তো যাই হোক, আপনারা চাইলে পরীক্ষামূলকভাবেও এই মেডিসিনটা আপনাদের খামারে প্রয়োগ করে দেখতে পারেন। তো দেখতেই পারতেছেন এখানে একটা দুইটা বাচ্চা হচ্ছে জিম দিয়ে বসে আছে। তো এরা আসলে প্রচুর পরিমাণে লাফালাফি করে। তো এদের জন্য মূলত হচ্ছে পরবর্তীতে দেখা যায় যে শরীর ব্যথা এবং হচ্ছে অন্যান্য সাধারণ সমস্যাগুলো দেখা দেয়। তো আমি যদি ফার্স্ট ব্যাটটা ব্যবহার করি তাহলে নিমেষেই কিন্তু এই সমস্যাটা মানে নিঃশেষ হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে কথা বলার। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।